ইন্ডিয়া পাকিস্তানের ভিতরে অনেক দিন অনেক কিছু পুষেছিল, তার জন্য আউটকাম হলো এটা।
বিশ্লেষকরা বলছেন এটা একটা মেকিং গেম হতে পারে।
কাশ্মীর কার হবে,
আপনার যখন অ্যাটাক হচ্ছে তখন সে নির্বাচনী প্রচারণায় গেছে।
এই সমস্যা কি আদৌ সমাধান হবে? প্রিয় দর্শক, Khobor Sangjog এর প্রতিদিনের আয়োজন বিশ্ব সংযোগে আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। আমি শেখ নজরুল ইসলাম, আর আমার সাথে আছেন
আমি কাজল হায়দার।
কাজল। বাইরে প্রচণ্ড গরম, সারা কিছুই কিন্তু ধুকছে, মারাত্মক একটা গরম, তার চেয়েও বেশি গরম কিন্তু এই বিশ্ব রাজনীতি এবং বিশ্ব সব কিছু মিলিয়ে। আপনি জানেন রাশিয়া ইউক্রেনের যুদ্ধ, এরপর মধ্যপ্রাচ্যে ফিলিস্তিন এবং ইসরায়েলের যে এই চলছে, সেখানে ইরান আছে। সর্বশেষ হচ্ছে আমরা দেখতে পাচ্ছি পাকিস্তান এবং ইন্ডিয়ার ভিতরে যে সম্প্রতি যে যুদ্ধ হয়ে গেল, এটা খুবই খুবই কম সময়ের ভিতরে, তাতে কিন্তু অনেক ক্ষয়ক্ষতি হয়েছে। এই গরমের ভিতরেই একটা কিন্তু স্বস্তির বিষয় আমরা দেখতে পাচ্ছি। ওমানের মাস্কাটে আমেরিকা এবং ইরানের মধ্যে একটা পরমাণু আলোচনা হয়েছে এবং সেইখান থেকে আমরা একটা আশার আলো দেখছি।
জি, পরমাণু আলোচনা। জি,
আপনার কি মনে হয় এখান থেকে কি আসতে পারে?
এখন ঘটনা হচ্ছে তীব্র গরমের মধ্যে কিছুটা আপনার এটা উষ্ণতা, বরফের উষ্ণতা পাচ্ছি আমরা। ইরান আর যুক্তরাষ্ট্রের যে আলোচনাটা হচ্ছে, নজরুল ভাই আপনি ঠিকই বলেছেন, দর্শকরা তো আমাদের চেয়ে ওয়েল ইনফর্ম, ওনারা আরও জানেন আপডেট। আমাদের কাছে যে আপডেটটা হয়েছে, এর আগে 3 পর্যায়ে আলোচনা হয়েছে এবং পুরোপুরি আলোচনাটা কিন্তু ওমানের মধ্যস্থতায় হচ্ছে।
জি জি,
এবং খামেনি একটা সুন্দর কথা বলছিল যে এই আলোচনা নিয়ে আমি হতাশও না, খুব আশান্বিত না।
আশান্বিত না,
তার মানে তারা ধরে নিয়েছে তাদের কার্যক্রম তারা চালাবে, বাইরে থেকে যতই পেশা আসুক কি না আসুক।
তার বাইরে থেকে হ্যাঁ প্রেশার আসুক, হ্যাঁ
আচ্ছা, আলোচনা এভাবে প্রথম, দ্বিতীয়, তৃতীয়, থার্ড স্টেপ হওয়ার পর মাঝখানে কিন্তু বন্ধ হয়ে গেছিল।
বন্ধ হয়ে গেছিল,
নজরুল ভাই, আপনার মনে আছে হুতিরা আক্রমণ করেছিল নৌবহরে, মার্কিন যুক্তরাষ্ট্রের নৌবহরে ক্ষয়ক্ষতি হয়েছিল এবং সবাই ভাবছিল যে এই আলোচনা আর হবে না এবং অনিশ্চিত হয়ে গেছিল।
রাইট, নৌবহরে, রাইট, মার্কিন মাসে হ্যাঁ হবে না,
কিন্তু ওই যে আপনি প্রথমে বললেন একটু সুবাতাস, সুবাতাস যে কোনো বিষয় আপনার, আপনি আমি প্রতিবেশী বা আপনিও পরমাণু শক্তিধর, আমিও পরমাণু শক্তিধর, অনেক কিছু হতে পারে, ইট ইট দু একটা পড়তে পারে, কিন্তু আমি পাটকেলটা না মেরে আমার উচিত আলোচনার টেবিলে বসা।
হুম হুম অবশ্যই করতে পারে, হ্যাঁ
একটা আপনাকে বিশ্লেষণ বলি ছোট্ট এই বিষয়ে, পুরো আলোচনার বিষয়ে যেটা বলা হচ্ছে, আলোচনা এই পর্যায়ে কোনো চূড়ান্ত চুক্তি না হলে উভয় পক্ষই পরবর্তী দফায় আলোচনা চালিয়ে যাওয়ার ব্যাপারে সম্মত হয়েছে।
রাইট,
পরবর্তী আলোচনা কবে অনুষ্ঠিত হবে তা উভয় দেশের রাজধানী অনুমোদনের পর নির্ভর করে। মানে এখানে হোয়াইট হাউস, ওখানে তেহরান, কিন্তু এ বিষয়ে দুতলি করবে ওমান, এটা ক্লিয়ার।
তেহরান, রাইট,
আর বিশ্লেষকরা এ বিষয়ে কি বলছেন, এই আলোচনা সফল হলে তা মধ্যপ্রাচ্যে উত্তেজনা হ্রাস এবং ইরানের অর্থনৈতিক অবস্থা উন্নয়ন সহায়ক হবে। নজরুল ভাই, আপনাকে একটা কথা বলি, এই যে পরমাণু বিষয়ে যে আলোচনা হচ্ছে, ঠিক আছে, এটা একটা উইন উইন সিচুয়েশনে 2 দিন গেল, কিন্তু আমার যেটা মনে হয় যতদিন আপনার মন্তব্য নিব, দর্শকরাও জানেন, গাজা ফিলিস্তিনের সমস্যা সমাধান না হচ্ছে পরিপূর্ণভাবে মধ্যপ্রাচ্যে শান্তি আসবে না। আপনি কি বলেন?
অবশ্যই এটা হচ্ছে কি যে আপনি একটা সমস্যাকে, মূল সমস্যাকে জিইয়ে রেখে আপনি পাশে বেঁধে চলে যাবেন, সেটা হবে না।
রাইট,
আজকে ধরেন আপনার যদি ধরলাম যে এই ফিলিস্তিনিরা মুসলিম, তাই না? মুসলিম আপনি বাদ দেন, তারা মানুষ কিনা?
মানুষ,
মানুষ, মানবিক দিকটা পৃথিবী যদি না দেখে তাহলে কোথায় আমরা যাব, তাই না? আজকে বলেন আপনি যে যেভাবে মানুষকে নির্বিচারে হত্যা করা হচ্ছে, এটা কোনোভাবে চলতে পারে না। বিশ্ব মানবতার জন্য এটা হুমকি স্বরূপ। সুতরাং আমাদের প্রত্যাশা থাকবে যে মানে অবশ্যই মধ্যপ্রাচ্যের শান্তি প্রতিষ্ঠিত হবে। তার আগে অবশ্যই যে ফিলিস্তিনিরা যেভাবে তারা মৃত্যুবরণ করছে, যেভাবে একটা মানুষের জনগোষ্ঠীর উপরে নির্যাতন করা হচ্ছে, এটা অবশ্যই বন্ধ করতে হবে। আপনি সেই ইসরায়েল বলুন, সে আমেরিকা বলুন, আর যেই বলুন, আমাদের এক কণ্ঠে আজকে মানুষ মানবতার জন্য আমাদের উচ্চারণ করতে হবে যে ফিলিস্তিনিদের যে অ্যাটাক হচ্ছে এইটা বন্ধ করতে হবে। শুধু বন্ধ না, এটা একটা বিচারও হতে হবে।
আমার ইউনাইটেড নেশন আছে, ওআইসি আছে, কিসের জন্য আছে?
কিসের জন্য আসছে?
বেতন পাওয়ার জন্য মোটা মোটা অঙ্কে, না ফান্ড পাওয়ার জন্য?
অবশ্যই, হ্যাঁ, অবশ্যই,
তারা আপনি বোম মারবেন, তারপর বিজয় থেকে ত্রাণ ঢুকাবেন, আবার কিসের ত্রাণটা বন্ধ করে দিচ্ছে গতকাল পুতিন, আবার এটার কঠোর সমালোচনা করেছে।
হ্যাঁ হ্যাঁ, বন্ধ করে
দর্শক, এ বিষয়ে আমরা আরেকটা এপিসোডে আপনাদের সাথে আলোচনা করব।
অবশ্যই আমরা অবশ্যই করব যে বিশ্ব মানবতার জন্য আমরা সবসময় মানুষের, যেসব মানুষের শিশু, বৃদ্ধ এবং শুধু না, সব ধরনের মানুষ সেখানে আজকে নির্যাতিত।
আলোচনা যেহেতু শুধু পৃথিবীর যেই কোনো জায়গায় হোক, সেটা ইউক্রেনে হোক, ফিলিস্তিনে হোক, ইন্ডিয়া পাকিস্তান হোক, যে পৃথিবীর যে প্রান্তে হোক, নিরীহ মানুষকে মানবতার
হ্যাঁ হ্যাঁ, জি, হ্যাঁ, মানবতার জন্য আমাদের কথা বলতে হবে। আমরা যদি মানবতার জন্য না কথা বলি তাহলে আজকে আমাদের শিক্ষা, আমাদের সব কিছুই মানে নিঃশেষ হয়ে যাবে, এটা কোনো কাজে আসবে না।
নিঃশেষ হয়ে যাবে, কাজে আসবে না। আমাদের একটা দ্বিতীয় বিষয় ছিল ভারত পাকিস্তান উত্তেজনা, যুদ্ধবিরতি পরও সংঘর্ষের আশঙ্কা।
হুম হুম।
এখানে আপনি জানেন 22 তারিখে পেহেলগামে,
আমার তো মনে হয় যে এইটা নিয়ে আমাদের কথা বলার যথেষ্ট কারণ আছে যে ইন্ডিয়া পাকিস্তান যে যুদ্ধ, সেই যুদ্ধ তো শুধু ইন্ডিয়া পাকিস্তান না, এটা বাংলাদেশে আমরা এমন একটা জায়গাতে আছি, আমাদের অবস্থান এমন একটা জায়গায়, ভূ রাজনীতি এবং সব ভৌগোলিক একটা অবস্থার ভিতর থেকে আমরা এমন একটা অবস্থায় যেটা আমাদের জন্য কিন্তু আমরা বামেও তাকাতে পারবো না, ডানে তাকাবো।
জি অবশ্যই না, জায়গা ভূ রাজনীতি ভৌগোলিক বলে অবস্থানে ডানে তাকাতে পারবে না।
সুতরাং আমাদের এরপরে কিন্তু অনেক কিছু নির্ভর করছে। এখন এই যে অ্যাটাকটা হলো, এই অ্যাটাকটা হওয়ার পিছনে আমরা কি এটা মনে করতে পারি যে ইন্ডিয়া পাকিস্তানের ভিতরে অনেক দিন অনেক কিছু পুষেছিল, তার জন্য আউটকাম হলো এটা?
এখন কি ফ্যাক্টর বলি, বললে তো অনেক কিছু বলা যায়।
হ্যাঁ,
আমি একটা পিন পয়েন্ট আপনাকে বলি, এটা হচ্ছে মোদির ইমেজ সংকট। একটা দেশের রাষ্ট্রপ্রধান যখন ইমেজ সংকটে ভুগে, কাশ্মীর একটা জিয়ে রাখা ইস্যু। কাশ্মীরের সমস্যার সমাধান হয়ে যায় ওয়ান টুর ব্যাপার, কিন্তু কেউ করে না, ইন্ডিয়াও করে না, পাকিস্তান করে না, বিশেষ করে ইন্ডিয়া করে না। কারণ হচ্ছে যখন ইন্ডিয়ায় ক্ষমতাসীনরা ইমেজ সংকটে পড়ে তখন এই কাশ্মীরটাকে উস্কাই দেয়, যেভাবে হোক, নিজের লোক দ্বারা হোক, থার্ড পার্টি আমরা যারা বলি তাদের দ্বারা হোক, বা তকমা লাগিয়ে দিলাম ওই যে পাকিস্তান প্রতিবেশীরা এসে অ্যাটাক করে গেছে।
না না, প্রতিবেশীরা তখন কি এইটাকে ই করতে পারতো না, এটাকে মিনিমাইজ করতে পারতো না?
অবশ্যই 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 মিনিমাইজ করতে পারে। এখন ওই যে বলে অনেক কিছু বলা যায় নজরুল ভাই, কিন্তু সর্বোচ্চ কথা হচ্ছে ইমেজ সংকট মোদির। কারণ হচ্ছে আমাদের এখানে 5ই আগস্টের পর ডক্টর ইউনূসের ইমেজের কাছে বহির্বিশ্বে মোদি পরাস্ত। এটা আমার কথা না, এটা পুরো ওয়ার্ল্ড মিডিয়া জানে,
এটা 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 আমরা পত্র পত্রিকাতে লেখা দেখছি, লেখা পাচ্ছি।
লেখা দেখছি আমরা, মোবাইলে দেখছি, ইন্টারনেটে দেখছি, সব জায়গায় দেখছি।
হ্যাঁ।
দ্বিতীয় কথা হচ্ছে তার নিজের দেশে তার জনপ্রিয়তা তলানিতে। সর্বশেষ নির্বাচনে কি হয়েছে, ঢাকঢোল পিটাইছে, আমরা 400
আচ্ছা, গতকালকে আমরা পত্রিকাতে দেখলাম যে তার এই যে তার সব কিছু সব কাজ নিয়ে মানে সংসদে তো বিশাল একটা আলোচনা হয়েছে, তার মানে তাকে অনেকটা মানে প্রশ্নের সম্মুখীন হতে হয়েছে।
হ্যাঁ কোণঠাসা করে ফেলছিল তাকে। আপনার যখন অ্যাটাক হচ্ছে তখন সে নির্বাচনী প্রচারণায় গেছে, আপনি ভাবতে পারেন।
আচ্ছা, মানে সে কতটা মানে মানে কুলনেস নাকি
আর তারপর কুলনেস বলেন বা
মানে সততা আর কি।
সততা যাই বলেন। আর আরেকটা ঘটনা যেটা বললাম আপনাকে, ওই ওয়াকফ আইন, এটা তো একটা সমাধিত আইন ছিল, এটা একদম ক্লিয়ার।
জি,
এটাকে বন্ধ করার জন্য, দৃষ্টিভঙ্গি আরেকদিকে নেওয়ার জন্য কিছু কিছু মিডিয়া বলছে এবং বিশ্লেষকরা বলছেন এটা একটা মেকিং গেম হতে পারে, আমরা শিওর না। তারপরে মেকিং গেম হলেও দুই দেশের নাগরিক কিন্তু ক্ষয়ক্ষতি হয়েছে প্রচুর।
অনেক ক্ষয়ক্ষতি হয়েছে।
আপনার এই 72 ঘন্টার যে যুদ্ধ বলেন, সীমান্তে এপার ওপার থেকে ক্ষেপণাস্ত্র, রাফায়েল, তারপরে আর্টিলারি যে নিক্ষেপ করা হয়েছে, চলো
হুম। হ্যাঁ, তারপরে যে বিমান চলাচল থেকে শুরু করে আশেপাশে যে বাণিজ্য, এটা বিশালভাবে ক্ষতি ক্ষতি ক্ষতি।
বাণিজ্য কত ঘুরে যেতে হবে। আমার ইন্ডিয়া পাকিস্তানের আমি আকাশ ব্যবহার করতে পারতেছি না, আমার কষ্ট বেড়ে যাবে, কষ্ট বাড়লে আমার দেশের অর্থনীতি চাপে পড়বে, অর্থনীতি চাপে পড়লে দ্রব্যমূল্য বাড়বে, দ্রব্যমূল্য বাড়লে আমি আপনি খারাপ থাকবো, সাধারণ মানুষ খারাপ থাকবে। তাহলে যুদ্ধটা দুইটা দেশের জন্য না। আরও ভয়ঙ্কর ব্যাপার হচ্ছে দুইটা দেশই পারমাণবিক শক্তিধর। আমরা বিভিন্ন যে এই যখন যুদ্ধটা হবে হবে বিভিন্ন মিডিয়া দেখছিলাম, আপনি ভারত আপনার শক্তি কত, আমি পাকিস্তান আমার শক্তি কত, আপনি সব দিক থেকে এগিয়ে, ঠিক আছে ভারত আগেই আছে, কিন্তু ওয়ারহেড যেটা বলে 172 171 ডিস্টেন্স কিন্তু বেশি না, নেক টু নেক।
হ্যাঁ, আমি একেবারে মানে নেক টু নেক। হ্যাঁ, সবচেয়ে বড় জিনিস যে আপনার বাসায় অ্যাটাক হলো, কিন্তু আমি তো সেফ না, Bangladesh is not safe, Nepal আপনি বলে আশেপাশে যারা আছে সবাই তো এই যে কেউ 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 সেফ না।
এবং সর্বশেষ যে যুদ্ধ, হ্যাঁ আমি তো সেফ না, হ্যাঁ safe, হ্যাঁ নেপাল ভুটান ওখানে কেউ সেফ না, সিকিম টিকিম কেউ সেফ না।
হ্যাঁ,
মানে আপনার যে রাজ্যগুলো আপনার আশেপাশে আছে, দেশগুলা, এগুলা কেউ নিরাপদ না।
জি,
আমি একটা ছোট্ট পরিসংখ্যান দিয়ে আজকের আলোচনাটা শেষ করতে চাই, তারপর আপনি যদি যোগ করেন তো করেন। ক্ষয়ক্ষতির পরিসংখ্যানটা আপনাকে বলতেছি, ওই যে 22 তারিখে যে হামলার পরে 26 জন পর্যটক নিহত হয়েছে। এবং এবারে ইটা দেখেন, হামলার ইটা দেখেন, এই প্রথমবার জিজ্ঞেস করেছে তুমি হিন্দু না মুসলিম। এটা একমাত্র কার মাথা থেকে আসে আমি নাম বলবো না, দর্শকরা বুঝে গেছেন, আপনিও নিশ্চয়ই বুঝে গেছেন।
হুম, জি জি অবশ্যই।
তারপরে ভারতের যথারীতি যে যাকে দায়ী করতেছে। তারপরে অপারেশন সিঁদুর ওরা শুরু করলো এবং পাকিস্তানের 6টি শহরে 21টি স্থানে তারা ক্ষেপণাস্ত্র হামলা চালাচ্ছে, বলতেছে সামরিক স্থাপনাগুলো ছিল, কিন্তু এটা বেসামরিকও ছিল এবং ইভেন কি মসজিদে যে হিট করছে।
ক্ষেপণাস্ত্র,
পাকিস্তানের পাল্টা জবাবে বুনাইন মারসুস নামে ভারতের সামরিক স্থাপনা গতকাল রাত থেকে, যেগুলা গত মানে গত পরশু দিন রাত থেকে 10 মে বিকাল 5টা থেকে উভয় দেশ মার্কিন যুক্তরাষ্ট্রের মধ্যস্থতা আপনার একটা শান্তি চুক্তিতে আসে যে আমরা যুদ্ধ বন্ধ এবং যুদ্ধ বন্ধ করে।
জি রাত, হ্যাঁ, গত পরশু দিনের।
তারপরে কিন্তু খোঁচাখুচি হচ্ছে, ড্রোন অ্যাটাক হচ্ছে।
এখানে একটা আমি একটা থামিয়ে একটা জিনিস অবশ্যই জানার ইচ্ছে হচ্ছে, কাশ্মীর কার হবে এটা ট্রাম্প ই করবে?
আচ্ছা,
এই যে আপনি নিউজটা নিশ্চয়ই আপনার এইতে এসছে, এইটা কিভাবে সম্ভব আমার আপনি মনে করেন?
হ্যাঁ হ্যাঁ,
এটা তার সমস্যা কি, এই সমস্যা কি আদৌ সমাধান হবে এটা?
এটা
এবং ট্রাম্প সাহেব কি এটা ই করতে পারবেন?
এটা আমাদের দেশে এই ব্রিটিশ, আবার বলো ব্রিটিশ যে সারা পৃথিবীতে কিছু পয়জন দিয়ে গেছে Kashmir one of the, Kashmir তো শাসন করে একটা হিন্দু রাজা করতো।
হ্যাঁ, জি
তারপরে ওই ঈদের সাথে বাঁচানোর জন্য ভারতের সাহায্য নিয়েছিল, ভারত তখন বলছিল আমাকে কাশ্মীর দিয়ে দিতে হবে, দেন জিতলো, কিন্তু কাশ্মীর পুরোপুরি ভারত পায়নি, পাকিস্তান পেয়েছে আর চীন কিছু অংশ পেয়েছে।
জি
তাহলে এই কাশ্মীর কারো হবে না, কাশ্মীরের উচিত কাশ্মীরের জনগণই ঠিক করবে কাশ্মীর কার হবে।
অবশ্যই। এখানে এখানে যদি মানে ওনারা যদি ই করেন তাহলে উনি কার সাথে কি করে মানে এই বিষয়টা সেটেল করবেন আমরা জানি না। পরে যে জনগণের সাথে তার মানে জনগণের যে প্রত্যাশা, সেই প্রত্যাশা আসলে আদৌ মিলবে কিনা সেটা হচ্ছে সবচেয়ে বড় ব্যাপার।
আরে ভাই, ইস্যু কাশ্মীর ইস্যু হতোই না, ওদের যে সামান্য কথা স্বায়ত্ত শাসন ছিল, সামান্য কিছু একটা দেশ চালানোর জন্য কি খাদ্য আমি নিব, কি কাপড় চোপড় আমি কোত্থেকে, সামান্য কিছু শিক্ষার ব্যাপারে বড় ডিসিশন তো ভারত কেন্দ্রীয় সরকারই নিত, ওইটা তুমি মোদি কেড়ে নিলা কেন ভাই?
জি জি,
তুমি কেড়ে নিলে তো এই সমস্যা শুরু হলো। ওখানে জিহাদি, তোমরা বলছো জিহাদি গ্রুপ, লস্করে তৈবা বা জয়শে মোহাম্মদ, জয়শে মোহাম্মদ তৈরি হচ্ছে, এগুলো তো ছিল একসময় ছিল, কিন্তু যখন থেকে স্বায়ত্ত শাসন তুমি তুলে নিলা, তখন থেকে তো সমস্যা।
হ্যাঁ হ্যাঁ, তৈয়বা, হ্যাঁ। তো
তার মানে তুমি ইচ্ছা করে এটা তোমার নির্বাচনী খেলা, আর বলবো না।
আমরা, হ্যাঁ, আমরা চাই যে এই এলাকায় শান্তি প্রতিষ্ঠিত হবে, শান্তি প্রতিষ্ঠিত হবে।
হ্যাঁ, শান্তি সবসময়
যেহেতু যুদ্ধটা আপাতত তারা একটা ডিসকাশন হবে, আলোচনা হবে, আলোচনার সামনে এগিয়ে যাবে, এটাই আমাদের প্রত্যাশা। এবং আমরা চাইব যে শান্তির জায়গা কাশ্মীর, সে সত্যি শান্তি সেখানে ফিরে আসুক, সবার শান্তি নিয়ে আমরা বসবাস করি, এটাই আমাদের প্রত্যাশা, এটাই আমাদের দেখার বিষয়।
অবশ্যই। দর্শক, তাহলে শুনছিলেন এতক্ষণ আজকের আমাদের বিষয়গুলো।
আমরা বরাবর বলে থাকি এবং বিশেষ করে ভারত, পাকিস্তান এবং মধ্যপ্রাচ্যের দর্শকদের ধন্যবাদ জানাচ্ছি নজরুল ভাই, ওনারা আমাদের ভিডিও দেখছেন, লাইক করছেন, কমেন্ট করছেন। আপনাদের আন্তরিক অন্তরের অন্তরস্থল থেকে আপনাদের ধন্যবাদ। এভাবে আপনারা আমাদের সাথে থাকবেন, আমরা আরও এগিয়ে যাব।
সাথে থাকবেন, হ্যাঁ।
এবং একটি বিষয়, আপনারা কোনো বিষয় যদি আমাদের এই টক শোতে দেখতে চান, শুনতে চান, আমরা চেষ্টা করব সংবাদের গভীরে যে আপনাদের সামনে তা উপস্থাপনা করার। তো এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ, ভালো থাকবেন।